তথ্য, তথ্য আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, আসিফ দা আমি কলকাতা থেকে বলছি। ঠিক আছে?
আচ্ছা, বলেন।
হ্যাঁ, আমি বলছি যে আমাদের যে হিন্দু ধর্মে, আমি হিন্দু ধর্মের ছেলে বলছি, মানে আমি বাই বর্ন মানে জন্মগতভাবে হিন্দু ধর্মে। কিন্তু প্র্যাক- প্র্যাকটিক্যালি যে এ- কুসংস্কারগুলো আছে আমাদের ধর্মের না, যে বলি প্রথা এর আগে ছিল, আ সতীদাহ প্রথা, তারপরে বিধবা বিবাহ, আপনি এসব নিয়ে কথা বলেন শুনে ভালো লাগে। কিন্তু কথা হচ্ছে যে আমাদের ধর্মটা পুরনো য- যেটা ছিল।
কিন্তু আপনি কি কিন্তু আপনি কি কিন্তু আপনি কি আপনার ওই যে বিশ- ব্রহ্মা, বিষ্ণু, শিব তারপরে এই সমস্ত ধুম-ধুম, দেবী-টেবি, দেব-দেবী এগুলা মানেন?
না, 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 না। মানি না, মানি না, মানি না। না দাদা না। না দাদা একেবারেই মানি না।
তাহলে আপনি তাহলে আপনি হিন্দু ধর্মের মানেনটা কি?
আমি যেটা বল হ্যাঁ, আমি ঐটাই বলছি। আমি আপনাকে প্রথম এই বলেছি দাদা আমি বাই বর্ন আমি জন্মগতভাবে হিন্দু ঘরে জন্মেছি। ঠিক আছে? কিন্তু এখন দিনের দিন যতটা আমি দেখতে পাচ্ছি, চারপাশে দেখুন আমি ছোটবেলা থেকে কোনদিনই মন্দিরে পুজো দেওয়া এসবে আমার ঠিক অ্যা ভালো লাগতো না। কারণ ভিআইপিদের জন্য এ- পাঁচ হাজার টাকা দিলে আলাদা গেট, গরিবদের জন্য আ পঞ্চাশ টাকা আলাদা গেট। এসবে আমার বিশ্বাস মূর্তিতে বিশ্বাস অনেক আগে থেকেই নেই। ঠিক আছে? কিন্তু এই কথাগুলো মানে যারা আ পপুলার এর সামনে ম- লোকজনের সামনে বললে তো একটু বুঝতেই পারেন না? হিন্দু ধর্মে যেহেতু বেশি। কিন্তু আমি যেটা আপনাকে ম- বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমাদের যেটা আদি ধর্মগ্রন্থ আরকি বেদ, বেদান্ত, উপনিষদ না? এই সমস্তর ভিতরে আমাদের কিন্তু কোথাও পূজা বা অন্ধবিশ্বাস এই সমস্ত কিছু কিন্তু নেই।
আচ্ছা, আই আদি ধর্মগ্রন্থের ভেতরে কি আছে নাকি নাই সেটা জানাটা আপনার জন্য কেন ইম্পোর্টেন্ট?
হুম।
আপনি কি মনে করেন সেই আদি ধর্মগ্রন্থটা কোন ঐশ্বরিক কোন গ্রন্থ? এই কারণেই তো আপনি ঐখানে কি আছে নাকি নাই একটু কথাটা শুনে নেন, কথাটা শুনে তারপর উত্তর দেন।
একেবারেই না, একেবারেই না দাদা।
আগে একটু কথাটা শুনে নেন।
হুম।
আপনার ওই আদি ধর্মগ্রন্থে কি আছে নাকি নেই সেই জিনিসটা জানাটা আপনার জন্য ইম্পোর্টেন্ট কেন সেটা আমি জানতে চাচ্ছি। কারণ হচ্ছে আদি ধর্মগ্রন্থটাকে যদি আমি মনে করি যে সেটা ঐশ্বরিক কোন গ্রন্থ, তখনই আমার কাছে মনে হবে যে সেটাতে কি আছে নাকি নাই সেটা আমার জানা দরকার। সেটাকে জানতে পারলে আমি বুঝতে পারব যে সেটার ভিতরে যেহেতু আছে সেহেতু এটা ভালো। আর যেহেতু এটা নাই সেহেতু এটা ভালো না। এই যে আ- আপনি যে জানতে চাচ্ছেন সেই আদি ধর্মগ্রন্থে কি আছে নাকি নাই, এইটা জানতে চাওয়ার মানে কারণটা কি? আপনি ওই গ্রন্থ আ ওই গ্রন্থটা যেহেতু আদি সেহেতু নিশ্চয়ই প্রাচীনকালের কিছু লোকজন লিখছে। প্রাচীন কাছে কা- কালের যে লোকজন লিখছে এগুলা সেগুলা নিশ্চয়ই আ মানে জঙ্গলে গিয়া পায়খানা করত। তারপরে নিশ্চয়ই অশিক্ষিত মূর্খ গ- মানে গোয়ার ছিল। তারা নিশ্চয়ই এত কিছু জানত না। মহাবিশ্ব, পৃথিবী ঘোরে নাকি সূর্য ঘোরে এই সমস্ত জ্ঞান তাদের ছিল না। কোন মেডিসিনও তখন আবিষ্কার হয়নি। গাছ-গাছড়া দিয়ে তারা কোন রকমের কা- কাম চালানোর জন্য যেটুক দরকার সেটুক তারা করত। গাছ গা- গাছ-পাঁচড়া দিয়ে। এই টাইপের ও লোকজন কি লিখছে না, না লিখছে সেটা কেন ইম্পোর্টেন্ট? এই টাইপের প্রাচীনকালের কিছু অশিক্ষিত মূর্খ যাদের কোন শিক্ষা-দীক্ষা ছিল না, জ্ঞান ছিল না, বইপত্র ছিল না। অমুক-তমুক থেকে শুইনা-টুইনা তারা মনে করত যে বৃষ্টি হইতেছে দেবতাদের কারণে বৃষ্টি হয়, বজ্রপাত হয় দেবতাদের কারণে। এই সমস্ত লোকজন কি লিখছে না, না লিখছে সেগুলা আপনার কাছে ইম্পোর্টেন্ট কেন সেটা বলেন?
হ্যাঁ, দাদা আপ- আপনি বলেছেন এবার আমি বলছি। আ আপনি কি বেদ, উপনিষদ, অদ্বৈত বেদান্ত পড়েছেন? যে আপনি বললেন যে বজ্রপাতের জন্য আমরা কোন ভগবানকে মানি বা এসব তো কোন জায়গায় লেখা নেই না দাদা? অদ্বৈত বেদান্ত এটা আদি শঙ্করাচার্য যেটা লিখে গেছেন উনার যে উপলব্ধি
ভাই, আমি তো আপনাকে কোন কোথাও লেখা আছে নাকি লেখা নাই সেটা তো আপনাকে জিজ্ঞেস করা হয় নাই। সেখানে লেখা আছে কি নাই সেটা জানাটা কেন ইম্পোর্টেন্ট সেটা আপনাকে প্রশ্ন করা হয়েছে। আপনি কি আমার প্রশ্ন বোঝেন না নাকি?
একদমই। এ- এক না, না প্রশ্নটা বুঝেছি। আমি বলছি আপনি বলতে চাচ্ছেন আগেকার দিনে যারা গাছ-গাছড়া দিয়ে ট্রিটমেন্ট করত, অশিক্ষিত লোক ছিল, আ মানে মাঠে গিয়ে পায়খানা করত তাদের কথাটা আমরা কেন পড়ব, তাই তো? এটাই তো আপনার প্রশ্ন দাদা?
তাদের লিখিত গ্রন্থে কি লেখা আছে সেটা জানাটা আপনার জন্য ইম্পোর্টেন্ট কেন?
আচ্ছা, আমি এইজন্য আপনাকে বলছি যে বে- আ মনে করুন যে আজকে যে বাল্ব আবিষ্কার হয়েছে যে টমাস এডিসন যে এ- লাইট আবিষ্কার করেছে খুব ভুল না বললে। অ্যা সেখানে একবারে তো আর এটা পাস করে এখন যে এলইডি লাইট বেরোচ্ছে, আরো আল্ট্রা এলইডি বেরোবে, কত রকম উন্নত প্রযুক্তি। কিন্তু যে প্রথম প্রথম এ একদম প্রথম এ যে ফার্স্ট স্টেপ, ফার্স্ট স্টেপ কেউ যদি ভাসান না নিয়ে থাকতো তাহলে আজকে আমরা এত সুন্দর রাইটিং স্কিল, এত সুন্দর সমাজ ব্যবস্থা এগুলো তৈরি করতে পারতাম না দাদা। এবং আ তখনকার দিনে এ- কিন্তু আজ থেকে বহু হাজার, হাজার বছর আগে আ আপনার জ্যোতির্বিজ্ঞান মানে
অ- অ- একটু, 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 একটু। অবশ্যই বে- সেই প্রাচীনকালে কেউ যদি মনে করেন মাংস পোড়ায় খাওয়া এটা আবিষ্কার না করত তাইলে তো লাইট আবিষ্কার হইত না। এটা অবশ্যই সত্য যে প্রাচীনকালের কোন এক কোন একটা মানে লোক আ ব- ঘট- ঘটনাক্রমে হয়তো আগুন আবিষ্কার করে ফেলছে।
একদম, একদম।
ওই আগুনে মাংস জ্বালায় খাওয়া, মাংস পোড়ায় খাওয়া সেখান থেকেই মানুষের ব্রেইন ডেভেলপমেন্ট এ সেটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। অবশ্যই সেটা সত্য। কিন্তু তার মানে তো এইটা না সেই আদিমকালের মানুষ আ মা- মানে জঙ্গলে হাঁটতো নাকি কই হাঁটতো আ এইগুলা নিয়ে এখন আমরা মানে দাপাদাপি করব বা ওগুলা পইড়া ওরা কি কোন জায়গায় আ কোন জায়গায় ঘুমাইতো, কেমনে ঘুমাইতো, কি ছালবাকলা পইড়া তারা ঘোরাঘুরি করত, কি শিকার করত।
হুম।
এগুলা জানার তো এখন আর আমার দরকার নাই। আমার কাছে এখন অলরেডি আ বৈদ্যুতিক বাল্ব আমাদের বাসায় আছে। আমাদের এখন এই জিনিসটা জানার দরকার নেই। সেই প্রাচীন আমলে কোন বেড়ায় কি আগুন আবিষ্কার করছিল নাকি হ্যাঁ, আমরা সেই জিনিসটা অবশ্যই সেই সৌজন্যতা তাদের প্রতি আমরা রাখি যে তারা ওই আগুনটা আবিষ্কার করছে। কেউ না কেউ কোন একজন অ- লোক এরকমের আগুন আবিষ্কার করছে দেখে আমাদের সোসাইটি ডেভেলপ করছে। সোসাইটিতে আমাদের একটা বৈ- মানে বড় পরিবর্তন আসছে। এই বিষয়ে কোন সন্দেহ নাই।
একদম, একদম।
কিন্তু তার মানে তো ওই চুনা হাগা পা- পাগলা-ছাগলা লোক কি কইছে, বাদবাকি কি কইছে না, না কইছে সেগুলা দিয়ে এখন আমরা ওইগুলা নিয়ে গ- গবেষণা করব।
হুম।
ওই ব্যাটা কোন জায়গায় আ কোন বে- মানে পাশের বাসার সখিনার সাথে প্রেম করত কিনা। এই সমস্ত জাইনা তো এখন আর আমাদের লাভ নাই ভাই। আমাদের ওই বাই বৈদ্যুতিক বাল্ব আছে।
না, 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 না। এ- এক- একদমই না।
বৈদ্যুতিক বাল্ব দিয়ে আমরা বৈদ্যুতিক বাল্ব এখন আপনাকে আমি যেটা জিজ্ঞেস করেছি যে ওই যে ওই প্রাচীন গ্রন্থে ওই রকমের সতীদাহ লেখা আছে নাকি নাই এটা যে আপনি খুঁজতে যাচ্ছেন, এইটা এইটার দ্বারা এটাই মিন করে।
ঠিকই।
আপনি যেহেতু খুঁজতে যাচ্ছেন এটা দ্বারা এটাই মিন করে যে আপনি ওই গ্রন্থগুলাকে ঐশ্বরিক কেতাব বলেই মনে করেন। এই কারণেই আপনি ওই গ্রন্থে ওইটা আছে নাকি নাই, ওইটা ওই গ্রন্থে আছে নাকি নাই একটু কথা শুনে নেন।
না, না, না দাদা এক- এক্কেবারেই না, এক্কেবারেই না। আমি রিফিউজ করছি। আমি ডাইরেক্ট রিফিউজ করছি।
ওই গ্রন্থে এটা আছে নাকি ক- তমুক-টমুকটা আছে নাকি নাই সেটা আপনি পড়ে দেখতে যাচ্ছেন। দেখে আপনি সিদ্ধান্ত গ্রহণে সেটা একটা ভূমিকা আ ভূমিকা আছে ঐটার, ওই ওই গ্রন্থে আছে নাকি নাই। ওই গ্রন্থে থাকলে আপনার সিদ্ধান্ত একরকম হবে, ওই গ্রন্থে না থাকলে সিদ্ধান্ত আরেক রকম হবে। তার মানে আপনি একজন আসলে আপনি মুখে স্বীকার করছেন না। কিন্তু আপনি আসলে একজন অন্ধবিশ্বাসী মানুষ। যে সমস্ত প্রাচীনকালের ওই সমস্ত ধুনফুন আ গাঁজাখুরি গাঁজাখুরি পাগল-ছাগল আ রাস্তাঘাটের পাগল-ছাগল, বাবা-সাবা এই সমস্ত যারা প্রাচীন ভাই কথার মাঝখানে কথা বলেন না।
<chuckles> একদম ভুল দাদা, একদম ভুল, একদম ভুল, একদম। একদম ভুল দাদা। কিছু, কিছু
কথার মাঝখানে কথা বলেন না। অ্যা পা- প্রাচীনকালের সেই সমস্ত ন্যাংটা বাবা, পাগলা বাবা, ক্যাম- ক্যাবলা কাবা যেগুলা আ মানে হিমালয় পর্বতে বইসা ন্যাংটা হয়ে বইসা থাকতো। ওই বা ন্যাংটা হয়ে বইসা, বইসা নাকি জ্ঞান অর্জন করতো। এই সমস্ত ন্যাংটা-ফ্যাংটা বাবা, মুনি ঋষি, এই সমস্ত ন্যাংটা-ফ্যাংটা মুনি ঋষি। এরা কি বইলা গেছে নাকি বইলা যায় নাই সেইটা আপনার আ মানে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ভূমিকা রাখতেছে। তার মানেই তো আপনি একজন অন্ধবিশ্বাসী মানুষ। আ ফারাজ ভাই আপনি কি কিছুক্ষণ কথা বলবেন? আমি একটু এ- ব্য- তাইলে ঘুইরা আসি।
সিউর, সিউর <unintelligible> হ্যাঁ, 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 thank you <unintelligible> জি, সিউর, সিউর।
ওকে বলেন আমি একটু আসতেছি।
আ আমি তো উনার কথা শুনিনি। তাহলে উনার সাথে হয়তোবা প্রথম থেকে শুরু করতে হবে। আ নাম কি ভাই আপনার? তথ্য, তথ্য জি ভাই আপনি আমার সাথে যদি আলোচনা আ করতে হয় একটু কষ্ট করে প্রথম থেকে আলোচনাটা শুরু করতে হবে।
হুম, হুম, হুম। হ্যাঁ, দাদা।
আমি দুঃখিত। আ জি ভাই আপনি যদি আ প্রথম থেকে আলোচনাটা শুরু করতেন।
হ্যাঁ, হ্যাঁ। <unintelligible> হ্যাঁ, বলছি যে ফারাজ অর্ণব ভাই আপনাকে নমস্কার। ঠিক আছে? আমি কলকাতা থেকে বলছি।
আচ্ছা, বলেন ভাইয়া।
হুম, আমি বলছি যে আমাদের যে ধর্মগ্রন্থে এই যে পুরাণ কাহিনী যে রামায়ণ, মহাভারত, কালীকথা, শিবকথা আপনারা যেগুলো নিয়ে বেশি, বেশি বলেন যে ম- গীতা এই সমস্ত জিনিসে আমি অ্যাকচুয়ালি বিলিভ করি না। কিন্তু যেটা আমি বিলিভ করি সেটা হচ্ছে আমরা যখন প্রস্তর যুগ, লৌহ যুগ আস্তে, আস্তে অ্যা আ- আগুন আবিষ্কার, তারপরে চাকা আবিষ্কার, তারপরের থেকে আমাদের যে অ- আমাদের ভারত উপমহাদেশে যে জাতিটা ছিল সেটা ছিল একরকম একটা আনঅর্গানাইজড একটা জাতি এবং যেরকম বন্য মানুষেরা হয়। একটু আগে আসিফ মহিউদ্দীন ভাই যেরকম বলল যে মাঠে গিয়ে পায়খানা করত, পাগলা বাবা, ল্যাংটা কাবা। উনি অনেক উল্টোপাল্টা কথা বলেছেন। ঠিক আছে সেটা উনার শিক্ষা। এবার আমি যেটা বলছি, এবার এই সেই যে সমাজ ব্যবস্থাটাকে যারা পরিবর্তনের আলোটা দেখালো, তাই না? আজকে আমি আপনি যে স্মার্ট ভাবে ভদ্রভাবে কথা বলছি, এই যে আমাদের ভাষাটা এই অবধি নিয়ে আসতে হলো, তার জন্য তার জন্য তো কাউকে না কাউকে শুরু থেকে শুরু করতে হয়েছিল।
আমি আমি আপনার ভিউটা বুঝতে পারছি। মানে আপনি বলতে চাচ্ছেন যে সোসাইটির তো কোন কোথাও না কোথাও থেকে শুরু করতে হবে। ওই প্রাচীন যারা ইয়ারা ছিল মুনি ঋষিরা ছিলেন উনারা সোসাইটিটা ধর্মের নামে হলেও শুরু করেছিলেন। একটা সভ্যতার মধ্যে নিয়ে আসছিলেন। আপনি কি এটাই বলতে চাচ্ছেন?
একদম, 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 একদম। এম- ই- এম- আর দাদা এখানে কোন অল- কোন অলৌকিকের স্থান নেই।
আ ভাই এটাতে আমার এটাতে আমার
কোন অলৌকিক বা অতিপারাকৃত-
এইখানে এখানে হচ্ছে আপনার আ pros and cons দুই টাই আছে। Pros হচ্ছে ধরেন আ একটা মানুষকে যুক্তি তথ্য প্রমাণ দিয়ে কোন একটা পজিশনে সঠিক পজিশনে নিয়ে আসা, ওটা মানতে ইন্সপায়ার করাটা। যত এটা যৌক্তিক হোক ওই জিনিসটা মানতে ইন্সপায়ার করাটা এটা একটু টাফ। রাদার আপনি যদি আ কোন অন্ধবিশ্বাসের বিষয় নিয়ে আসেন, কোন আ <tsk> আ এমন কিছু নিয়ে আসেন যেখানে হচ্ছে আপনার আ যেটা আপনার স- সঠিক বলে ধরে নিতে তার মাথা খাটাইতে হবে না। আ সে যদি বিশ্বাস করে তাইলেই হচ্ছে সে এটা ফলো করবে। ওরকম অন্ধবিশ্বাসের উপর বেস করে সোসাইটিকে একটা রিফরমেশন এর মধ্যে আমি শেষ করি নাই আমি শেষ করি নাই আমি শেষ করি নাই।
অন্ধবিশ্বাসের কথা আমি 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 কি কিছু বলব দাদা? আমি কি বলব কিছু? আচ্ছা ঠিক আছে।
আ ত- আপনাদের মুনি ঋষিরা তো ওই আ ধর্মের উপর বেস করে সো- সোসাইটিটা গড়ে গড়ে তুলেছিল।
ঠিক আছে, ঠিক।
তাই না? আপনাদের শুধু মনে হইছে না, পৃথিবীর প্রত্যেকটা সোসাইটি ওরকম বলতে গেলে মোস্ট অফ দেম ওই ধর্মের উপরে বেস করে গড়ে উঠছে। তো ধর্মের উপর বেস করে যেহেতু গড়ে উঠছে, তারা একটা খুব সহজে একটা সোসাইটি বানাইতে পারছিলেন। এটা যেমন প্রস আছে, কনস যেটা নিয়ে সাথে আম- চলে আসে। আ মানে সেটা যে খারাপ বিষয়টার সাথে চলে আসে সেটা হচ্ছে অন্ধবিশ্বাসের আ গ্রহণযোগ্যতা সমাজে অন্ধবিশ্বাসের গ্রহণযোগ্যতাটা বেড়ে যায়। মানুষ আ আ অ্যাকচুয়ালি কোন কিছুকে যাচাই-বাছাই করে গ্রহণ করা থেকে মানুষ যেটাতে কমফোর্ট আ ফিল করে, কোন কিছু অন্ধভাবে গ্রহণ করাটার ক্ষেত্রে যে কমফোর্টটা ফিল করে ওই কমফোর্ট জোনটাতে আটকা পড়ে যায়। এটা হচ্ছে এটার কনস। আ বাট উনারা যদি ধরেন সোসাইটিতে এমন কিছু করে যেটার ইমপ্যাক্টটা ভালো, ফাইন। এটার সাথে আপনাকে এই জিনিসটাও মানে ইয়ে করতে হবে, এই জিনিসটাও অ্যাকসেপ্ট করতে হবে। তারা সোসাইটি শুরু করলেও আ ওই সোসাইটির মধ্যেও কিন্তু অনেক খারাপ কিছুও ছিল। তারা যে একেবারে আ খুব সভ্য সোসাইটি গড়ে তুলতে পারছে জিনিসটা এরকম না। অনেক খারাপ সোসাইটি মানে অনেক খারাপ নিয়মকানুন সে সময়ও ছিল। আ যেমন নারীদেরকে আ নিচু করে দেখা আরকি পুরুষদের থেকে। ওই জিনিসগুলো ওটার মধ্যে ছিল। তো এইটা আরকি ইয়ে বা এটাকে আল্টিমেটলি ভালো করছে না খারাপ করছে, I don't know. যদি হয়তোবা তারা আ ওইটা না করে লজিক্যাল অ্যান্ড রেশনাল ওয়ে তে আপনার সোসাইটি করানোর চেষ্টা করত, হয়তোবা ওইটা আরো বেটার হইতো বা হয়তোবা তারা নিজেরাও এটা ভাবেনি। হ্যাঁ, বলেন আপনি যদি এখানে কিছু এড করার থাকে বলতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ, আমি বলছি বে- সবকিছুই ঠিক বলেছেন। কিন্তু বললেন না তখনকার দিনে নারীদেরকে ছোট করে দেখা হতো। আ আ যে আজকে ফারাজ ভাই আপনি কি জানেন যে লোপামুদ্রা, গার্গী এরা কারা ছিল?
ভাই আমার জানার দরকার নেই। ওইখানে কি নারী পুরুষের সমান অধিকার ছিল আপনাদের সোসাইটিতে?
আ ও- ওইটা, ওইটা না। হ্যাঁ, অব- না, না, ওখানে নারী- নারীদের অধিকার পুরুষদের থেকে বেশি ছিল। আমি ওইটাই আপনাকে বোঝাতে চাচ্ছি।
ভাই আ <unintelligible> লোয়ার টিয়ার মিথ্যা কথা বলাটা I don't think আ ঠিক, কজ প্রত্যেকটা প্রাচীন সভ্যতার ক্ষেত্রেই একটা মিসোজিনিস্ট পয়েন্ট অফ ভিউ থেকে স- সভ্যতাটা গড়ে উঠে।
কারণ তখনকার দিনে লোপামুদ্রা ছিল বলুন। আমি কিন্তু
আপনি যদি মনে করেন আ আ কোন দেবীর নামে হচ্ছে আপনার কোন, কোন দেবীকে ইয়ে করা হইছে, কোন মা
না, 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 না। ভুল, ভুল দাদা। আ মা কালী, দেবী দুর্গা এগুলো মানছি না। এগুলো অলৌকিক প্রাকৃতিক শক্তি মানছি না। কিন্তু সমাজ ব্যবস্থার যেটা তৈরি করে দিয়ে গেছিল তখনকার দিনে, এখন আপনারা বা আমরা এই যে টেলিস্কোপ দিয়ে, পেরিস্কোপ দিয়ে গ্রহ নক্ষত্রের দূরত্ব মাপি। তারপরে দিন-রাত্রি অনেক কিছু ওয়েদার আপডেট পাই। তখনকার দিনে কিন্তু অঙ্ক কষে, জাস্ট অঙ্ক কষে ব্রেইন খাটিয়ে তারা দিন-রাত্রির সময় নির্ধারণ, তারপরে আ কোন গ্রহের কি চাল, এই সমস্ত কিন্তু তারা তখনকার দিনে মাটিতে বসেই জাস্ট কোন যন্ত্রপাতি ছাড়াই উম- আ সেগুলো সমাধান করেছিল।
এবং এটার সাথে তো তারা অ্যাস্ট্রোলজি এবং এটার সাথে তো তারা অ্যাস্ট্রোলজিও বিশ্বাস করত, তাই না?
এখন অ্যাস্ট্রোলজিটা একদমই বিশ্বাস করত না। অ্যাস্ট্রোলজিটা পরবর্তীকালে ওই ওগুলোকে যারা ছাঁটমাল যাদের বলে না?
আপনি কি এটার রেফারেন্স টা দিতে পারবেন যে প্রাচীন প্রাচীন ইসে অ্যাস্ট্রোলজি তারা মানে প্রা- আপনাদের প্রাচীন সভ্যতায় অ্যাস্ট্রোলজি কেউ বিশ্বাস করত না।
যারা ছাট-
পরবর্তীতে ওটা এড এড করা হইছে। এটার কি কোন রেফারেন্স দিতে পারবেন আপনি?
এ- একদম, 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 এ- একদম রেফারেন্স দিতে পারব।
এটা কোন রেফারেন্স দিতে পারবেন?
আমি বলছি আমি বলছি শুনুন যে অদ্বৈত বেদান্ত যেটা আছে, আদিগুরু শ্রী, শ্রী, শ্রী শঙ্করাচার্য যেটা ছিল
জি স্যার। না, একটু, একটু দেন ভাইয়া। ভাই আমি আপনার দাবিটা শুনতে চাচ্ছি না। আমি আপনার রেফারেন্সটা শুনতে চাচ্ছি। একটু রেফারেন্সটা দেন। আমাদেরকে স্ক্রিন শেয়ার করে একটু রেফারেন্সটা দেন।
না, না, স্ক্রিন শেয়ার করা আমার কাছে সেই স্পেসিফিক যে বইয়ের পৃষ্ঠা ওরকমভাবে তো নেই।
তাইলে তাইলে ভাই যদি রেফারেন্স দিতে রেফারেন্স দিতে না পারেন তাহলে দাবি কইরেন না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ?
বলছি আমাদের যারা পাস্ট ছিল, আমাদের যারা পথপ্রদর্শক ছিল, একদম কোন অলৌকিক নয়, হযরত মোহাম্মদের মতন নিজের স্বার্থ উদ্ধারের জন্য এগুলো কিচ্ছু নয়।
আ ভাই তারা কি কোন বা ঈশ্বরে বিশ্বাস করত?
বা যে হিন্দু পুরোহিতরা
তারা কি কোন ঈশ্বরে বিশ্বাস করত?
ঈশ্বরে এক- একেবারেই বিশ্বাস করত না। তারা পুরো টোটালি প্র্যাকটিক্যাল ছিল দাদা, প্র্যাকটিক্যাল।
আচ্ছা। এটার রেফারেন্স কি দিতে পারবেন যে আপনাদের আদিম মুনি ঋষিরা কোন ঈশ্বরে বিশ্বাস করত না।
যেটা আমি আপনি যেরকম প্র্যাকটিক্যাল।
এটার কি কোন রেফারেন্স দিতে পারবেন?
হ্যাঁ, আমি বলছি শুনুন। ভারতবর্ষ হচ্ছে গিয়ে মানে হাজারটা মতের একটা মিলনস্থল, ঠিক আছে?
রেফারেন্স দিতে পারবেন কিনা সেটা জিজ্ঞেস কর আমি ভাই সূচনা বা রচনা শুনতে চাচ্ছি না।
অ-
আমি অ্যাকচুয়ালি চাচ্ছি যে আপনার কাছে কি এটার কোন রেফারেন্স আছে কিনা?
অদ্বৈত। আহ, তাহলে পরের দিন আমার রেফারেন্স নিয়ে বসতে হবে দাদা, সে অদ্বৈত বেদান্তের বইটা।
Thank you for joining ভাই। Thank you. যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। পরের দিন যখন রেফারেন্স নিয়ে আসতে পারবেন সেদিন যুক্ত হন। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে।
Thank thank you for joining. আ দীপ্ত, দীপ্ত আপনাকে যুক্ত করা হয়েছে। আনমিউট করে বলুন।
Thank you Faraz ভাই যুক্ত করানোর জন্য। আহ, আশা করি ভালো আছেন।
Thank you যুক্ত হওয়ার জন্য। বলুন।
আহ, আমি তো আপনাদের সবসময় আহ, কথাবার্তাগুলো শুনি, খুবই ভালো লাগে। তো আমি উম, এই যে ইসলাম ধর্মে যে এত কিছু ছিল, এই- এগুলো তো অনেক কিছুই আমার জানাই ছিল না। মানে তো আমার যেহেতু জানা ছিল না, সেই থেকে বলতে পারি যে আমার মতো অসংখ্য মানুষ আছে যারা আমার মতো অবস্থানেই আছে এবং অনেক কিছুই জানতো না বা জানে না, এখনো জানে না অনেকেই। তো এই বিষয়গুলো অ- অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনারা এগুলো করেন এবং রেগুলার এগুলো দেখে দেখে আসলে আমাদের আহ, জীবনযাত্রাটা অনেক অনেক চেঞ্জ হয়েছে। আহ, এরকম অনেকেরই হচ্ছে, খুবই প্রশংসনীয় একটা ব্যাপার। আর আহ, এইসব ব্যাপার নিয়ে যে ভাবতে পারতেছি, এটি- এটাই অনেক বড় একটা জিনিস। কারণ একটা সময় ছিল তখন আমাদের ধারণাই ছিল এরকম যে আহ, এ, উম, ধর্ম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে এমন একটা ব্যক্তিত্ব যেখানে একটা সিঙ্গেল কোশ্চেন মার্কও উঠানো যাবে না। এই ধারণা ছিল আমার। আ- আমার মতো অনেকেই এই একই রকম পরিবেশে বড় হয়ে উঠছে বাংলাদেশ থেকে। তো এই যে একটা ধারণা ছিল, সেই ধারণাটা থেকে আহ, আমরা সবকিছুকেই এমন অ্যাবসলিউট সত্য বলে মনে করে নি- মানে ধরেই নিয়েছি ভিতরে, যে বিশ্বাস আর সত্যের মধ্যে পার্থক্য আমরা ভুলে গেছি। আহ, কারণ আহ, ধর্মে স্পষ্ট করে বলা আছে যেগুলো বিশ্বাস করতে হবে, বাট এগুলো কিন্তু সত্য না। যদি সত্য হতো তাহলে বলাই থাকতো যে এগুলো সত্য। তো এই যে আমাদের যে এই যে আমাদের আহ, প্রাথমিক যে ধারণাতেই যে একটা বড় একটা ভুল করে ফেলছি, সেই কারণেই আসলে আমরা আহ, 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 নিজেদেরকে এই- এ- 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 এত ভুলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের কালচার পর্যন্ত চেঞ্জ হয়ে গেছে। আমি তো আমার দৃষ্টিভঙ্গি থেকে কালচার বলতে যেটা বুঝি সেটা হচ্ছে যে ওয়ে অফ লিভিং। তো বাংলাদেশের এখন ওয়ে অফ লিভিং এমন হয়ে গেছে আহ, যে প্রত্যেকটা মানুষ মানুষকে।
দীপ্ত ভাই, I I get your point. আম আপনি তেমন কোন প্রশ্ন নেই। বাট আপনি আমাদেরকে একটা thank you জানানোর জন্য আসছেন। You are welcome and বাংলাদেশের যে অবস্থা আম আমি জানি আমি জানি না আপনি বাংলাদেশে থাকেন কিনা। আমি জানি না আপনি আম আ হিন্দু ধর্মাবলম্বী বা ওই আ উনাদের ইয়ে কিংবা হিন্দু ধর্মাবলম্বীদের আ সোসাইটির অংশ কিনা। আমি আমি সেটা জানি না। আপনি নাস্তিক হইতে পারেন। আ বাট আ যদি হয়ে থাকেন আমি জানি যে আপনাদের অবস্থা আ খুবই শোচনীয়। আ বাট আমরা আসলে বা টু বি অনেস্ট একটু মুমিনদের সাথে আলোচনা করতে চাই। আ আমাদের দ্বিপাক্ষিক যারা আছে তাদের আলোচনা শুনতে চাই। আমি আ আপনি কি মাইন্ড করবেন আমরা যদি আলোচনাটা মানে আপনার যদি কোন স্পেসিফিক কোয়েশ্চেন না থাকে তাহলে আমরা যদি কোন দ্বীনি ভাইয়ের কাছে যাওয়ার চেষ্টা করি, আপনি কি এটাতে অফেন্ডেড হবেন দীপ্ত ভাইয়া?
না ভাইয়া, thank you Farhad ভাই। আমি আপনাদের লাইভগুলো অনেকদিন থেকে শুনি এবং আপনি যে সুন্দর করে আমাকে বলছেন, অসংখ্য ধন্যবাদ। আমি তো এক্সপেক্ট করিনি যে আমি আপনাদের সঙ্গে মানে কন্টিনিউ করতে পারবো কিছুক্ষণ, বাট আপনি যে পোলাইটলি যত সুন্দরভাবে বলছেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য।
হ্যাঁ, এবং আসিফ ভাই আসছে, আসিফ ভাইকে একটা একটু হ্যালো বলে যাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য।
আসিফ ভাই ভালো আছেন নিশ্চয়ই?
হ্যাঁ ভাই, ভালো আছি। আশা করি আপনিও ভালো ভাই।
ভাই আপনি আমার অনেক মানে আমার চিন্তা ভাবনা গুলোকে আপনি এত সুসংগঠিত করে দিয়েছেন, আপনার the way of speaking এবং আপনি যেভাবে করছেন, thank you সেজন্য। পরে আমি আরো অনেক কিছু বিষয় আছে যেগুলো নিয়ে আমি একটু কথা বলতে পারি, তো পরে একদিন যুক্ত হবো। আজকে আপনারা কন্টিনিউ করেন। Thank you, অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকে।